বাপি একটু তাকাও।
হ্যালো,
হাই।
নাগের বাজার, নাগের বাজার, হুম হুম নাগের বাজার।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ চললাম আমার ভাইয়ের বৌভাত রিসেপশন পার্টিতে। বিয়েতে যাওয়া হয়নি, তাই জন্য বৌভাতের দিন মা বাবাকে নিয়ে চললাম। সঙ্গী আর হাজব্যান্ড এবং ছেলে দুজনকেই পেলাম না, কারণ ছেলের পরীক্ষা আর হাজব্যান্ড থাইল্যান্ড ট্যুরে গেছে। সেই কারণে বাবা মা একা পারবে না যেতে, তাই আমি আগের দুদিন অ্যাটেন্ড না করে আজকে তাদেরকে নিয়ে দুজনকে নিয়েই গাড়ি নিয়ে চললাম, ড্রাইভার নিয়ে। তো আমরা যাওয়ার কথা ছিল আরও সকাল সকাল, কিন্তু আমাদের যে ড্রাইভার সে উইথড্র করলো টাইমলি, সেই কারণে আমরা সকাল সকাল আর বেরোতে পারলাম না। আমাদের বেরোতে বেরোতে বেলা এগারোটা বেজে গেল। পৌঁছাতে পৌঁছাতে তো আমাদের দেড়টা দুটো বেজেই যাবে। অগত্যা কিছু করার নেই। এই আমরা বসিরহাট পোলে ইচ্ছামতির যে ব্রিজ, সেই ব্রিজে উঠে গেছি। মোটামুটি এখন বাজে বেলা একটা। প্রথমে আমাদের উদ্দেশ্য আমরা সংগ্রামপুর কালীবাড়িতে যাব। সংগ্রামপুর কালীবাড়ি গিয়ে মায়ের পুজো দিয়ে মায়ের দর্শন করে তারপর ভাইয়ের বাড়িতে যাব। ভাইয়ের বাড়ি বলতে আমাদের পুরনো দেশের বাড়ি। তো কালীবাড়িটা, এই কালীবাড়িটা আসতে খুব ভালো লাগে এবং এখানকার মা খুব জাগ্রত মা। আর পাশে একটা শিব মন্দির আছে, আর ঢুকতেই বাঁদিকে একটা গণপতি বাপ্পা আছে, এই সরি গণপতি বাপ্পা না, বজরংবলী আছে। বজরংবলীর একটা মূর্তি আছে। প্রথমে ঢুকে বজরংবলীর মূর্তিতে প্রণাম করে ওখানে বাঁদিকে জুতোটা রেখে তারপর মন্দিরটায় যেতে লাগে। মন্দিরে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, আমাদের দেশের বাড়ি।
কেন আমাকে কত বছরের পুরনো বলো?
এ হচ্ছে আমার এক কাকা, আমাকে বলছে তুই খালি ব্লগ করিস, কবে দিবি এই ব্লগটা, কবে ছেড়ে দিবি আমাদের এই পুরনো বাড়িটা। তাই আমি কাকাকে একটু কোয়েশ্চেন করলাম বাড়িটা কত দিনের কি। এই আমার জ্যাঠা, মেজো জ্যাঠা, আর এই আমার ভাই, জ্যাঠতো তো মেজো জ্যাঠার ছেলে। যাকে যখন পৌঁছালাম তখন বউয়ের সাথে আলাপ করে তাকে গিফটটা দিতে দিতেই দেখলাম আরেকদিকে বৌভাতের সমস্ত সরঞ্জাম রেডি, বৌভাতের নিয়মকানুনগুলো শুরু হবে, ভাত কাপড় দেওয়ার নিয়মকানুনগুলো। সেই দেখে আমি একটু ভাত কাপড়ের ভিডিওটা করে নিলাম, ছবিটা তুলে নিলাম। এবার ওদের প্রোগ্রামটা শুরু হয়ে গেল ভাত কাপড় দেওয়ার। এই টাইমটা চিরাচরিত, সবাই একটু ইয়ার্কি ঠাট্টা করতে থাকে, সেখানেও এখানেও কিছু খামতি হলো না, সবাই মিলে ওদের সাথে খুব ইয়ার্কি ঠাট্টা করে করলো।
বলতে গেলে বিয়ের সময় বেশ কিছু মানুষ, বন্ধু বান্ধব, ভাই বোন সবাই মিলে যে বিয়ের পাত্র এবং পাত্রী তাদেরকে একটু র্যাগিং করে। সেক্ষেত্রে এটাও, এই ক্ষেত্রেও সেটাও হয়। এখানে একটু র্যাগিং চলছে। প্রথমে বলছে পুরো থালাটা ধরে দে, প্রথমে বলছে থালার ওপরে কাপড়টাও দিতে হবে, একসাথেই দিতে হবে, তার উপরে আবার মিষ্টিটা চাপিয়ে দিচ্ছে। এই করতে করতে মোটামুটি ওদেরকে র্যাগিং করে চলেছে। কিন্তু তারপরে একজন বলল, এই যে দেখুন থালার উপরে আর একটা থালা চাপিয়ে দিল খাবারের ওপরে, এর উপরে দেখুন আরেকজন মিষ্টিটাও চাপিয়ে দেবে। তো এত কিছু চাপিয়ে দেওয়ার ফলে ও তো নিয়ে দাঁড়াতে পারছে না বা একসাথে দেওয়াটাও ঠিকঠাকভাবে হচ্ছে না। সেই কারণে পেছন থেকে বড়রা বলছে এই আলাদা কর, আলাদা কর, একসাথে দিস না। তাই জন্য ভাগ ভাগ করে দেওয়া হলো। তো ভাগ ভাগ করে দেওয়ার ফলে ওদের তিনটে পাত্র বারবার করে নেওয়ায় ওদের সুবিধা হলো নিতে। এরপর বলল সবাই মিলে এই নমস্কার করো, বউ বরকে নমস্কার করবে। সেই নমস্কারটাও ও করলো। আজকে দিনে যে যা বলবে তাই করতে হবে, তা না তো কিন্তু দোষের ভাগিদার। এবারে বললো এবার থালা থেকে খাইয়ে দিতে হবে, ও ওকে খাওয়াবে, ও ওকে খাওয়াবে। আমার ভাই ভেন্ডি খায় না, তো ওকে ভেন্ডি ভাজাটাই খাওয়াতে বলেছে জোর করে, আর কিছুতেই ও নেবে না মুখে ভেন্ডিটা। তারপরে ভেন্ডি ভাজার বদলে ওকে অন্য একটা কিছু খাওয়ালো এবং তারপরে সবাই বলল যে বর বউকে একটু খাইয়ে দেবে। তা ভাইকেও তাই জন্য ওর বউকে একটু খাইয়ে দিতে লাগলো একটা কিছু, একটা কোনো ভাজা মুখে দিয়ে দিল। দেবার পর এবার বউ তার ভাতগুলো খেয়ে নেবে। এবার আমরা পৌঁছে গেলাম যেখানে আমাদের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। সেখানে বউ ভাতের দিন বউ জ্ঞাতিকে ঘি ভাত মাখাটা এক হাতা করে দেয়, তারপর খাওয়া দাওয়া স্টার্ট হয়। তো সেই কারণে বউ সব আমার বাপি, মা, জেঠিমা, জেঠু সকলকে খাবারগুলো এক খাতা করে ঘি ভাত মাখা ভাত দিতে আরম্ভ করলো। ও ঘুরে ঘুরে মোটামুটি সবাইকে দিতে আরম্ভ করলো। আর আমরা দেখলাম মোটামুটি একটা ব্যাচ ভালোভাবেই চলছে। সেই টাইমটা আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করলাম। আমরা পরের ব্যাচে খেয়েছি বোনেরা মিলে, সব বোনেরা মিলে পরে একসাথে বসলাম, বসে খেলাম। খেয়ে দিয়ে যখন ফিরছি দেখি আমার জ্যাঠাতো ভাই সে কলমি শাক আর ছেঁচি শাক তুলছে। বলে নে তোকে দেবো, নিয়ে যাবি, এটা হচ্ছে অর্গ্যানিক, এতে কোনো সার নেই, পুকুরে হয়েছে, যেটুকুনি পারবো তুলবো। সত্যিই ওর ধৈর্য আছে। ওই শাকগুলো তুললো এবং তুলে এগুলো তো এত লতা পাতা তো নিয়ে আসা যাবে না, ওর থেকেও বেছে বেছে শাকের পাতাগুলো, ছেঁচি শাক এবং কলমি শাক দুটো আটি বানিয়ে আমাকে দিয়েছিল। এরপর বিকালবেলা এত লোকের সাথে দেখা হয়েছে, আমার আত্মীয় স্বজনের সাথে, আমি ভিডিও করতেই ভুলে গেছি। তো একটা আমার বোনের ছেলেকে বলেছিলাম একটা ভিডিও করে দিস, তো তেমনভাবে পারেনি করতে, কিন্তু যেটুকুনি করেছে আমি সেটুকুনি তোমাদের সাথে একটু শেয়ার করলাম বিকালে রিসেপশন পার্টিটা। ও মোবাইলটাকে এত বেশি ফাস্ট করেছে যে ভালো মানুষের মুখগুলো ভালো করে দেখিয়ে উঠতে তোমাদের পারলাম না, যেটুকুনি ভালো লাগলো তুললাম। আর এটা হচ্ছে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার সময়ও ভিডিও করতে আমি ভুলে গেছি, তাই তারও দুটো চারটে পিকচার দিলাম এবং তখন তোলা কয়েকটা পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমাদের ভাই বোনদের মিলিত। এরপর একটা নাচের অনুষ্ঠান শুরু হয়। সেই নাচের অনুষ্ঠানে সবাই মন মজিয়ে নাচ করে। নাচ টাচ হয়ে যাওয়ার মাঝখানেই কিন্তু আমাকে বেরিয়ে আসতে হয়েছে, কারণ আমার বাড়ি কলকাতায় আর এটা বসিরহাটে প্রোগ্রাম। সেই কারণে আমি একটু আগে আগে এসে খাওয়া দাওয়া করে গাড়ি ড্রাইভারকেও খাইয়ে দিয়েছিলাম। তার ফাঁকেই আমার ভাই ড্রাইভারের দায়িত্বটা নিয়ে নিয়েছে, দুপুরে খাওয়ানো, রাতে খাওয়ানো সমস্ত ওই করে দিয়েছিল আমাকে, যেহেতু ওর জামাইবাবু যায়নি। ও বলেছে তোকে কিছু দেখতে হবে না, ড্রাইভার সাথে আলাপ করিয়ে দিয়েছি, ও সমস্ত করে নিয়েছে। দেখো নাচগুলো কেমন লাগছে, ওদের নাচ নাচ খুব মজা করেছে এরা সবাই। সেই টাইমে আমি ছিলাম না, তাই জন্য আমি খুবই মিস করেছি, কিন্তু এতটা দূরে আসতে হবে তো ওই জন্য কিছু করারও ছিল না। যাই হোক, আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে একটা ফলো, আর যদি পারো, যদি ভালো সত্যিই লেগে থাকে, অন্য কাউকে দেখাতে ইচ্ছা হয়, তাহলে একটা শেয়ার করো। তাহলে তোমাদের টাইম লাইনে যদি শেয়ার করো, তারাও তোমার ফ্রেন্ডসরাও দেখতে পাবে। তারপর আমি গাড়ি নিয়ে বেরিয়ে আসলাম এবং গাড়িতে মোটামুটি রাত একটায় আমি বাড়িও পৌঁছে গেছি এবং বাড়ি পৌঁছে বাবা মাকে ছেড়ে দিয়ে নিজের মতো নিজের ঘর।